প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব WBCS পরীক্ষার লেটেস্ট প্যাটার্ন, পরীক্ষার ধাপ, ইন্টারভিউ, নির্বাচন পদ্ধতি। তো আমাদের মধ্যে অনেকেরই স্বপ্ন থাকে WBCS পরীক্ষা দেওয়ার, কিন্তু উপযুক্ত গাইডেন্স এর অভাবে তাদের কাছে এই পরীক্ষা সম্পর্কিত নানা তথ্য অজানাই থেকে যায়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে WBCS এর সিলেকশন প্রসেস, কোয়ালিফিকেশান প্যাটার্ন প্রভৃতি বিষয়গুলো নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে প্রিলিমিনারি এক্সাম। তো প্রিলিমিনারি এক্সাম শুধুমাত্র একটি পেপারের উপর হয়, যথা জেনারেল স্টাডিজ। এক্ষেত্রে উল্লেখ্য প্রিলিমিনারি এক্সামের ফুল মার্কস হলো 200 নম্বর, অফ কোশ্চেন থাকে 200টি, সময় দেওয়া হয় 2 ঘন্টা। তো তোমাদের প্রিলিমিনারি এক্সাম হয়, তো এই প্রিলিমিনারি এক্সামে কিন্তু তোমাদের 200টি কোশ্চেন থাকে 200 নম্বরের, নির্ধারিত সময় থাকে কিন্তু 2 ঘন্টা। এবার আমরা সরাসরি দেখে নেব মেন এক্সাম। তো মেন এক্সামের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে মোট 6টি কম্পালসারি পেপার থাকে, পাশাপাশি অপশনাল সাবজেক্টও থাকে। এক্ষেত্রে উল্লেখ্য প্রতিটি কম্পালসারি পেপার A1 নম্বরের 200টি প্রশ্ন থাকে। গ্রুপ এ ও বি এর প্রার্থীদের কম্পালসারি পেপারের সাথে 200 নম্বরের একটি অপশনাল বিষয় নির্বাচিত করতে হয়। মোট কিন্তু তোমাদের 2টি পেপার থাকে। আর সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের মেন এক্সামের ক্ষেত্রে মোট 6টি কম্পালসারি পেপার থাকে, পাশাপাশি কিন্তু অপশনাল সাবজেক্টও থাকে। এক্ষেত্রে কিন্তু প্রতিটি কম্পালসারি পেপার 1 নম্বরে 200টি প্রশ্ন থাকবে এবং গ্রুপ এ ও বি এর প্রার্থীদের কম্পালসারির ক্ষেত্রে কিন্তু পেপারের 200 নম্বরে একটি অপশনাল বিষয় নির্বাচিত করতে হবে তোমাদের। মোট কিন্তু তোমাদের 2টি পেপার থাকবে। এরপরে কিন্তু পার্সোনাল টেস্ট বা ইন্টারভিউ কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো বলা হয়েছে সমস্ত প্রিলিমস এবং মেন এক্সাম ক্লিয়ার করতে পারেন তাদের ইন্টারভিউর জন্য ডাকা হয়। তো এখানে তোমাদের মূলত প্রিলিমস এবং মেন এক্সামে তোমরা উত্তীর্ণ হতে পারলে তবেই কিন্তু তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হয়। এটি মোট 200 নম্বরের হয়ে থাকে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব WBCS selection process অর্থাৎ নির্বাচন প্রক্রিয়া। তো বলা হয়েছে ইতিমধ্যে আপনারা জেনে গেছেন WBCS পরীক্ষার মোট 3টি পর্যায় হয়। এক্ষেত্রে উল্লেখযোগ্য WBCS পরীক্ষার এই 3টি ধাপের প্রতিটির মধ্যে ন্যূনতম 2 মাসের মধ্যে সময় দেওয়া হয় এবং সংশ্লিষ্ট প্রার্থীদের কিন্তু তোমাদের 2 মাস সময় দেওয়া হয়। প্রিলিমিনারি এক্সাম ক্লিয়ার করে তবে সংশ্লিষ্ট প্রার্থীদের কিন্তু মেন এক্সামে বসতে পারবেন। অর্থাৎ তোমাদের প্রিলিমিনারি এক্সামে তোমরা পাস করতে পারলে তবেই কিন্তু তোমরা মেন এক্সাম দেওয়ার সুযোগ পাবে।
এরপরে যে সমস্ত ক্যান্ডিডেটরা মেন এক্সাম ক্লিয়ার করতে পারেন তাদের পরবর্তী পর্যায়ে কিন্তু পার্সোনাল টেস্ট বা ইন্টারভিউর জন্য ডাকা হয়। এরপর সর্বশেষ ও পরবর্তী পর্যায়ে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট বার হয় এবং যোগ্য প্রার্থীদের তাদের যোগ্যতা অনুযায়ী বিভিন্ন পদে কিন্তু নিয়োগ করা হয়। তো তবে লেটেস্ট আপডেটের জন্য রেগুলার অবশ্যই পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। এখানে কিন্তু আমরা একটি অফিসিয়াল ওয়েবসাইটও মেনশন করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটটা কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, WBCS পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে উপযুক্ত সময় মূল্য পেয়েছেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে।